ব্যক্তি জয়া আহসান আপুকে ফলো না করে তার কাজ ফলো করতে চাই। জায়েদ খান জায়েদ খানের জায়গায় ভালো, এসব নিয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি ভালো কাজ করে আসলে দর্শকের মনে জায়গা করে নিতে চাই, ভাইরাল হয়ে না।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী আয়েশা তাবাসসুম। আজকে তার সাথে আড্ডা দিতে চলে আসলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। যেহেতু নতুন একটা জার্নি শুরু করতে যাচ্ছেন, এই নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। যদি চলচ্চিত্রের দিকে ফিরে তাকাই, আপনি তো চলচ্চিত্র সম্ভবত কাজ করেছেন অপারেশন জ্যাকপটে।
জি।
তো সেক্ষেত্রে আরেকটু প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে যে যদি শাকিব খান আপনাকে অফার করে যে আমার চলচ্চিত্রে নতুন মুখ নিয়ে কাজ করব, সে তো সবসময় নতুন মুখ নিয়েই কাজ করেন, সেক্ষেত্রে আপনার আসলে ওই দিন ফিলিংসটা কেমন হতে পারে?
<laughs> আচ্ছা, শাকিব খান ভাইয়া হচ্ছে superstar. So definitely as an artist আমি তার সাথে কাজ করতেই চাবো এবং নতুন মুখ নিয়ে যদি কাজ করতে চাই সেটা অবশ্যই একটা ব্লেসিংস। তো ডেফিনেটলি ভালো সুযোগ পেলে অবশ্যই কাজ করতে যাব।
ওই চলচ্চিত্রে আবার একটু ফিরে যাই, অপারেশন জ্যাকপট, সেখানে আপনার ক্যারেক্টারটা কী ছিল এবং সেখানে কিভাবে যুক্ত হলেন?
অপারেশন জ্যাকপটের সাথে আসলে যুক্ত হয়েছিলাম অডিশন দিয়ে। তো দেখা যাচ্ছে যে ওনারা আমাকে কাস্ট করলেন। তো ওখানে হচ্ছে আমার মানে আমার ক্যারেক্টার ছিল হচ্ছে ভালো একটা ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার ছিল। তো এটা একটা পারিবারিক, আমাদের আমি যে ক্যারেক্টারটা করেছি পুরোটা হচ্ছে পারিবারিক একটা গল্প। তো যেখানে আমার পরিবারের ভাই যুদ্ধে যাবার আগে তার সাথে আমাদের পারিবারিক অনেক স্মৃতি, এই তো। সো খুব সুন্দর একটা চরিত্র ছিল। আর কাজের সাথে অন্তঃসবিজের মাধ্যমে যুক্ত হয়েছি, মানে অডিশন দিয়ে।
অপারেশন জ্যাকপটে অনন্ত জলিল সহ অনেকগুলো নায়ক, যখন এতগুলো নায়কের মধ্যে আপনি কাজ করছিলেন কেমন, মানে সেই সেই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল। আর হচ্ছে যেহেতু ওখানে হচ্ছে আমাদের ফিমেল ক্যারেক্টারগুলো খুবই কম ছিল, তো অনেক সময় তাদের সাথে কথা বলে, মানে সবার সাথে কথা হয়েছে, আমরা একসাথে সবাই মানে লাঞ্চ করেছি বা ডিনার করেছি বা একসাথে আমরা স্ক্রিপ্ট শেয়ার করছি, মেকআপ রুমে বসে কথা বলছি। তো ওই সময় চেষ্টা করছিলাম যে সবার থেকে কিছু না কিছু শেখার বা জানার। তো সবার সাথে কাজের অভিজ্ঞতা ভালো ছিল, কারণ এক একজনের থেকে এক এক রকম শেখা যায়। ওখানে মিশা সওদাগর ভাইয়া ছিলেন, নিপুণ আপু ছিল, তো সবার থেকেই টুকটাক কিছু জানার চেষ্টা করছি।
আয়েশা, ফিমেল আর্টিস্ট যারা আসলে শোবিজে কাজ করতে যায় তারা প্রায়শই বলে যে বিভিন্ন তাদেরকে মানে বিষয়ের সম্মুখীন হতে হয়, সেটা মানে অনেক খারাপ অভিজ্ঞতা থাকে। তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আসলে এমন অভিজ্ঞতা হয়েছে কিনা, মানে একটু ফ্র্যাঙ্কলি জানতে চাচ্ছি যে বিষয়গুলো আপনাকে ওভারকাম করতে হয়েছে কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা?
আসলে ভালো খারাপ তো সব জায়গাতেই থাকে, এটা not only media, এটা কিন্তু মিডিয়ার বাইরেও থাকে। সো দেখা যাচ্ছে যে আপনি যদি, আমি যদি জিনিসটাকে এভাবে বলি যে অ্যাজ এ ফিমেল আর্টিস্ট বা একজন মেয়ে হিসেবে সব জায়গাতেই প্রতিবন্ধকতা থাকে, সেটা যে কোনো জায়গাতেই। বাট আমাকে বুঝতে হবে যে কোন কাজটা আমার জন্য ভালো হবে।
আ কোন মানুষগুলো আমার জন্য ভালো হবে বা কাদের সাথে আসলে আমি কাজ করব। তো প্রপার রেসপেক্ট যেখানে পাওয়া যাবে, আ যেখানে আসলে আমাকে আ মূল্যায়ন করতে পারবে, ডেফিনিটলি আমি সেখানে কাজ করব। সো ভালো আ খারাপ অভিজ্ঞতা বা খারাপ অ অনেক কিছুই থাকতে পারে। বাট আমি আসলে পজিটিভ দিকে ফোকাস করতে চাই।
আয়েশা যদি অভিনেত্রী না হতো, অর্থাৎ এই শোবিজে পা না রাখতো, কি হবার ইচ্ছা ছিল?
তাহলে আমার পাইলট হবার ইচ্ছা ছিল। <chuckles>
অনেকেই তো পাইলট পেশা হয়তো আপনি আপনি যেমন বললেন যে পাইলট হওয়ার ইচ্ছা ছিল কিন্তু শোবিজে পা রাখলেন, এক্ষেত্রে পরিবার কোনো বাধা দিয়েছিল কিনা সেদিন?
আম আসলে শুরুতে তো আমরা যেহেতু মুসলিম কান্ট্রি থেকে বিলং করি এবং আ শিল্পটা হচ্ছে দেখা যাচ্ছে যে আ মানে বাংলাদেশী হিসেবে আসলে কনজারভেটিভ ফ্যামিলি সবারই কম বেশি থাকে বা তারা আসলে চেষ্টা করে যে তাদের বাচ্চা-কাচ্চারা হচ্ছে লেখাপড়াতে বেশি কনসেনট্রেট করবে, আদার সাইডে আ মানে কম গিয়ে। তো শুরুতে তো থাকেই প্রতিবন্ধকতা, বাট আ যখন আসলে ভালো কাজ করে সামনে আগানো হয় হয়তো পরিবার বেশ সাপোর্টিভ হয় তখন। তো উম আমার ক্ষেত্রেও একই রকম হয়েছে, যেহেতু এখন কাজ ভালো করছি, হয়তো পরিবার থেকে আ সাপোর্ট পাবো।
আচ্ছা, হিরো, বাংলাদেশে তো অনেক হিরো আছে, আপনার কাছে আমি কিছু অপশন দেবো, আসলে আপনার পছন্দের হিরো তার মধ্যে থেকে পিক করতে হবে। চলচ্চিত্র শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম, এই তিনজনের নাম বললাম, আপনার কার পছন্দ, মানে যদি সিনেমা করেন?
আ আমার কাছে তিন জনের কাজই পছন্দ এবং তিন জনই সমান। বাট শাকিব খান অবশ্যই উনি সুপারস্টার এবং উনি অনেক আগে থেকেই কাজ করছেন। তো উনি আসলে আ তো অবশ্যই উনার মানে স অবস্থান হচ্ছে শীর্ষে। তো বাট আ আমি বলব যে তিন জনই তিন জনের দিক থেকে সেরা।
বাংলাদেশের অভিনেত্রীদের মধ্যে চলচ্চিত্রের আপনার আসলে পছন্দের তালিকায় কে কে আছেন?
আমার পছন্দের তালিকায় জয়া আহসান আপু, অপি করিম আপু, দেন হচ্ছে নাজিয়া হক অর্ষা আপু, জাকিয়া বারী মম, অনেকে, অনেকে, অনেকেই আছেন। তারপর আ ওদিকে তো চলচ্চিত্র জগতের মানে বিগ স্ক্রিনের হচ্ছে শাবনূর আপু, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, অনেকেই আসলে নাম বলে শেষ করা যাবে না।
আপনি কাউকে ফলো করতেন, মানে আপনাকে মানে লুক বা ওরকম একটা কিছু আনার জন্য কি, মানে যেহেতু জয়া আহসানের কথা বললেন, মানে তার কোনো হেয়ার স্টাইল বা কিছু ফলো করতেন কিনা?
আ না আসলে, বাট উনি অনেক সুন্দর এবং আ উনাকে দেখতেই ভালো লাগে। তো আ উনার দেখাচ্ছে যে আমাদের একেকজনের চেহারার প্যাটার্ন একেক রকম থাকে। তো যদি আমি তবুও তাকে ফলো করি, হয়তো আমি তার মতো এত সুন্দর হতে পারবো না। সো যেটা দেখা হয় যদি কাজ ফলো করা হয় বা তার কাজের প্যাটার্ন ফলো করতে চাই আ এবং হচ্ছে কিভাবে কাজ করছে উম এটাই। মানে উনাকে ভালো লাগে, বাট ব্যক্তি জয়া আহসান আপুকে ফলো না করে তার কাজ ফলো করতে চাই।
আচ্ছা, জায়েদ খানকে আপনার কেমন লাগে যদি জায়েদ খান আপনার সাথে সিনেমা করতে চায়?
আম আ আসলে আর্টিস্ট হিসেবে আমি য- যেখানেই ভালো কাজ থাকবে আমি সেখানেই কাজ করব। এখন আ উনি অবশ্যই আ জায়েদ খান জায়েদ খানের জায়গায় ভালো, এসব নিয়ে আমি মন্তব্য করতে চাই না।
আচ্ছা, অভিনয় জগতে যেহেতু নাম লিখিয়েছেন, আ বড় পর্দায় কাজ করলেন, এখন আবার ছোট পর্দায়ও কাজ করছেন। আ অভিনয় আসলে নিয়ে পরিকল্পনাটা কি? সামনে নিজেকে কোথায় দেখতে চান বা ছোট পর্দায় কতদিন থাকবেন, নাকি শুধু বড় পর্দায় কাজ করবেন? কোনো পরিকল্পনা আছে কিনা?
আসলে এরকম কোনো কিছু আ এখনো ওভাবে চিন্তা করি নাই। আর আ বাট ডেফিনেটলি আ আর্টিস্ট হিসেবে আমি অবশ্যই চাবো যে ভালো, ভালো কাজ করতে। সেটা ওটিটি হোক, সেটা বড় পর্দা হোক, আর সেটা নাটক হোক। সো আ তিন টা সেক্টরে আসলে আমি আ ভালো কাজ করতে চাই। এখন let's see সামনে কি হয়। আমার নিজেকে চেষ্টা করতে হবে। সো এখনো অনেক সময় বাকি, এসব নিয়ে এখনো আমি কোনো মন্তব্য করতে চাই না।
আচ্ছা, যেহেতু নতুন অভিনেতার সাথে কাজ করছেন পার্থ শেখ, যদি এরপরে আরো কারোর সাথে অভিনয় করার চিন্তা ভাবনা থাকে তাহলে কার সাথে মানে আপনার নাটকে স্ক্রিন শেয়ার করতে চাচ্ছেন?
হ্যাঁ। আম অনেকে তো ভালো, ভালো কাজ করছে। সো অনেকের সাথেই তো যাবো। সো উম যারা ভালো কাজ করছে সবার সাথে আমি কাজ করতে চাই।
আ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আ দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি যেহেতু নতুন আ কাজ করা শুরু করেছি এবং আমার চলার পথ খুব বেশি দিনও না, মাত্র আ একটা আ স্বল্প কয়েক বছর হচ্ছে। তো সেক্ষেত্রে আ কাজের সংখ্যা আমার খুবই কম, কারণ আমি চেষ্টা করছি ভালো কাজ করার। তো প্রথমত হচ্ছে খুব আ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আমার, আমার কাজ যেটা আমি আসলে করছি ভালোবাসার প্রত্যাবর্তন এবং আ খুব অসম্ভব সুন্দর একটা গল্প। মানে যে গল্পটাতে আসলে এখন যেটা হয় যে আ প্রেমের আ বা ভালোবাসা আসলে যত সহজ এবং সাবলীল হয়ে গেছে এবং সহজ সাবলীল থেকেও যেটা হয়েছে যে আ মানে আ প্রেম যে ভালোবাসার যে একটা মানে একটা আর্ট থাকতো বা একটা সুন্দরভাবে প্রকাশভঙ্গি থাকতো বা একটা আ অন্তরঙ্গ মানে অন্তর, এখন যেটা হয়েছে যে আ প্রেম ভালোবাসার বহিঃপ্রকাশটা আসলে আ আগের মতো করে নাই। প্রেম ভালোবাসা তো সুন্দর একটা জিনিস, তো এত সুন্দর একটা গল্প নিয়েই হচ্ছে ভালোবাসার প্রত্যাবর্তন এবং অসম্ভব সুন্দর একটা গল্প। এবং যেহেতু আমার সাথে পার্থ শেখ ভাইয়া আছে, তো তারপর ডিরেক্টর আ আছেন আল হারুন ভাইয়া, সো সবার আ চেষ্টা হচ্ছে খুবই দারুণ একটা কাজ হবে এটা। আর এখানে হচ্ছে নাইনটিজ ঘরানারও বলতে পারেন, আবার আ একটা প্রেম ভালোবাসার যে স- আ প্রত্যেকটা স্টেপগুলো এত সুন্দরভাবে করা আছে, তো আমি অবশ্যই চাবো তারা যেন কাজটি দেখে এবং দেখার পরে আ যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই সুন্দরভাবে সম্মান দিয়ে কমেন্টস করে জানাতে হবে। কারণ এখন যেটা হয় কি, সোশ্যাল মিডিয়াতে আসলে আমরা যে যা চাই মন মতো ইচ্ছা করে অনেক ধরনের সম্মান অসম্মান করে কথা বলে কমেন্টস করি, যেটা আসলে কখনোই উচিত না। সো দর্শকদের সবসময় উচিত ভালো ভালো কাজ দেখা এবং হচ্ছে ভুলগুলাকে সুন্দরভাবে আ তুলে ধরা, সম্মান দিয়ে, এবং হচ্ছে আ শিল্পের সাথে থাকা এবং ভালো ভালো কাজে সবাইকে আ উৎসাহিত করা।